হ্যালো সবাইকে, তো আজকের ভিডিওটা শুরু করছি সকালের ব্রেকফাস্ট দিয়ে। তো আজকে ছিল পনেরোই আগস্ট। তো সকালবেলা হচ্ছে অভিক গেছে স্কুলে, স্কুলে ওর যেহেতু প্রোগ্রাম আছে তো সেহেতু গেছে। আর আমি এদিকে ব্রেকফাস্ট বানাচ্ছি, আর অভিকের বাবারও ছিল ছুটি। তো সকালে বানাচ্ছি চানা, চানার তরকারি, আর করব হচ্ছে রুটি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে।
মিষ্টি
মিষ্টি না, দেখো কি দেখো কি আছে ভিতর।
কি এটা? চকলেট আর হচ্ছে কি?
কেক, কেক কেক আর বিস্কুট।
কোথায় রাস্তায় বেরোইছিলে? রাস্তায় বেরোইছিলে?
তো এই তো ছেলে হচ্ছে প্রোগ্রাম শেষে স্কুল থেকে চলে এসেছে, তোকে হচ্ছে আমি এখন নাস্তাটা খাইয়ে দেব।
এটা।
তো স্কুল থেকেও নাস্তা দিয়েছে, তো আগে হচ্ছে যেটা আমি করেছিলাম ঘরে সেটাই ওকে খাইয়ে দিলাম। তো ওকে খাইয়ে দাইয়ে তারপর হচ্ছে আমি স্নান করে পুজো দিয়ে দিতে এসেছি। আজকে যেহেতু বৃহস্পতিবার ছিল, স্নান পুজো এগুলো না সেরে দুপুরে রান্না করতে ঢুকে গেলে স্নান পুজো করতে অনেকটাই লেট হয়ে যায়, মানে প্রায় দুটো তিনটে বেজে যায়।
আর
তাই জন্য ভাবলাম আগে স্নান করে পুজোটা দিয়ে তারপর হচ্ছে দুপুরে রান্নাবান্না সারবো। তো দেখো স্নান পুজো সেরে তারপর হচ্ছে আমার একটু খিদে লেগে গেছে, তাই হচ্ছে একটু ফল খেয়ে নিলাম। তো তারপর হচ্ছে রান্নাবান্না করব। তো আজকে বৃহস্পতিবার ছিল, পুজো দিতে দিতে অনেকটাই লেট হয়ে গেছে।
তো দেখো আমার সব কাজ কমপ্লিট, চান পুজো সব কমপ্লিট। তো এখন হচ্ছে রান্না করব। তো আজকে যেহেতু বৃহস্পতিবার, তো আজকে একটু স্পেশাল খাওয়া দাওয়া হবে। তো এখানে হচ্ছে দেখো মাটন রান্না করব আজকে। তো মাটনটা ধুয়ে আমি পরিষ্কার করে রেখে গেছি স্নানের আগে। আর এখানে আছে হচ্ছে দ্রাদন চাল, তো এটা দিয়ে হচ্ছে রাইস করব, মানে ফ্রাইড রাইস করব। তো এই হচ্ছে আজকে রান্না, মাটন কষা আর ফ্রাইড রাইস। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে তারপর হচ্ছে আমি যে গাজর, ক্যাপসিকাম, তারপর হচ্ছে তোমার বিনস, এগুলো কাটাকাটি করব। তো আমি সামান্য পরিমাণে নুন আর হচ্ছে সাদা তেল দিয়ে দেবো, যাতে ভাতটা একদম ফ্রেশ হয়, ঝরঝরে হয়। তো আগে জলটা গরম হতে থাক, আমি হচ্ছে ওদিকে কাজগুলো সেরে নিই।
তো দেখো ফ্রাইড রাইস করতে আমার লাগবে গাজর, ক্যাপসিকাম আর বিনস। আমি এর মধ্যে কোনো চিংড়ি মাছ বা চিকেন কিছুই দিচ্ছি না, পেঁয়াজ টেয়াজ কিছুই দিচ্ছি না, নিরামিষভাবেই করছি ভেজ ফ্রাইড রাইস। তো দেখো আমার জলটা গরম হয়ে গেছে, তো এখন হচ্ছে চালগুলো ধুয়ে দিচ্ছি। তো মাটনের সাথে বেশি হেভি হয়ে গেলে ভালো লাগবে না খেতে, সেজন্য সিম্পলের হালকা পাতলার মধ্যে রাখার চেষ্টা করছি। আমার ভাতটা করা হয়ে গেছে, তো ভাতটাকে আমি ঝরিয়ে নিয়েছি, মানে ভাতের ফ্যানটা ঝরিয়ে নিয়েছি। তো এবার হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিয়েছি হালকা মানে অল্প পরিমাণে সাদা তেল আর দিয়ে দিয়েছি দুই চামচ ঘি। তো এখন হচ্ছে যে সবজিগুলো কেটে রেখেছিলাম, গাজর, ক্যাপসিকাম, বিনস, সেগুলোকে হালকা করে ভেজে নেব। আর ফ্রাইড রাইসে তো অবশ্যই কাজু কিশমিশ লাগবে, তো আমি এটা আগের থেকে ভিজিয়ে রাখতে ভুলে গেছিলাম। তো যাই হোক, এখন হচ্ছে এটাকে একটু করে ভেজে নেব, তাহলে এটার ফ্লেভারটা ভালো আসবে। তো দেখো আগে হচ্ছে কাজুগুলোকে একটু নেড়ে চেড়ে তারপর কিশমিশগুলোকে দিয়ে দিলাম। তো এখন সবগুলোকে একসঙ্গে মিশিয়ে আমি হচ্ছে ভাতটা দিয়ে দেব। আর ভাতটা দেওয়ার পর তো খুব খুবই হালকা হাতে নাড়াচাড়া করতে হবে, মানে খুবই কম নাড়াচাড়া করতে হবে, তাহলে ভাতটা ভেঙে যাবে। তো আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে কিছু পরিমাণে চিনি। ফ্রাইড রাইস তো একটু মিষ্টি মিষ্টি না হলে ভালো লাগে না, একটু চিনি দিলাম, একটু নুন আর হচ্ছে গোলমরিচ গুঁড়ো। তো এখন এগুলোকে একটু হালকা করে মিশিয়ে আমি হচ্ছে এটাকে নামিয়ে নেব, তাহলে আমার রেডি হয়ে যাবে ফ্রাইড রাইস। তো আমার হচ্ছে রাইসটা বানানো হয়ে গেছে। তো এবার হচ্ছে আমি মাটনটা করব। তো একসঙ্গে দুটো করতে পারিনি, তো এবার হচ্ছে মাটনটা বসিয়ে দেবো। তো দেখো যে নুন হলুদ মাখিয়ে নিলাম। তো এবার হচ্ছে মাটনটা করলে আমার রান্না কমপ্লিট। আর আজকের মাটনের মধ্যে খুবই অল্প পরিমাণে তেল দেবো, কারণ মাটনে প্রচুর পরিমাণে চর্বি আছে, যেটা রান্নার পরে হচ্ছে গলে একদম হচ্ছে ঝোল হয়ে যাবে, মানে অনেক তেল বেরিয়ে যাবে। তো দেখো এই তো এই যে কিছু কিছুক্ষণ কষিয়ে তারপর হচ্ছে প্রেসারে দিয়ে দিয়েছি। এখন সিটি দিয়ে নামালেই রেডি। এই তো দেখো আমার হয়ে গেছে মাটন রান্না করা। কতটা তেল বেরিয়েছে দেখো, রান্নার সময় তো দেখেইছো একদম অল্প, একদম সামান্য পরিমাণে তেল ছিলই না। আর দেখো এই যে রান্নার পরে কতটা পরিমাণে তেল বেরিয়ে গেছে। তো চলো এখন বেজে গেছে প্রায় তিনটে সাড়ে তিনটে, এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করি। তো তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।